হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আজকে যদি কোনামি কোনো নতুন ম্যানেজার দেয় তাহলে সেটা হবে কুইক কাউন্টার এবং আউট ওয়াইডের ম্যানেজার। তো সেই প্রেডিকশনটাই অবশ্যই সত্যি হয়েছে। কোনামি কুইক কাউন্টার এবং আউট ওয়াইড এই দুইটা প্লে স্টাইল মিলিয়ে একটা ম্যানেজার কিন্তু আমাদের গেমের মধ্যে দিয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে এই ম্যানেজারটা কেমন, অর্থাৎ গেম প্লেতে এটা কতটুকু কার্যকর হবে। তো চলেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ম্যানেজারটি নিয়ে ছোট্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। এই ম্যানেজারটার প্লে স্টাইল হচ্ছে কুইক কাউন্টার এবং আউট ওয়াইড এবং প্রফিসিয়েন্সি বরাবর মতো 89। ইদানিং আমরা দেখতেছি যে কোনামি সিঙ্গেল প্যাকের ম্যানেজারগুলোর মধ্যে দুইটা প্লে স্টাইল কিন্তু একসাথে দিতেছে, সেই সাথে দাম বাড়িয়ে 500 কয়েন থেকে 750 কয়েন করে ফেলছে। আচ্ছা যাই হোক, এবার আসেন আমরা যদি ওর বুস্টারগুলো দেখি তাহলে ওর বুস্টার দুইটা হচ্ছে টাইট পজিশন এবং ব্যালেন্স। এই দুইটা বুস্টারই কিন্তু কুইক কাউন্টার প্লে স্টাইলের জন্য খুবই কার্যকরী। অবশ্য কোনামি এখানে আরেকটু ভালো করলেও পারতো, কিন্তু আমি বলবো যে এই বুস্টার দুটো কিন্তু খারাপ না। আপনি কুইক কাউন্টার এবং আউট ওয়াইড যেটাই বলেন না কেন, টাইট পজিশন এবং ব্যালেন্স দুইটা কিন্তু সমান কার্যকরী। এরপর যদি আমরা এই ম্যানেজারের লিঙ্ক আপটা একটু দেখি তাহলে যে দুইজন প্লেয়ারটিকে লিঙ্ক আপ দেওয়া হয়েছে তার মধ্যে একজন হচ্ছে সেন্টার মিডফিল্ডার, যার প্লে স্টাইল থাকতে হবে অর্কেস্ট্রেটর, আর কিম্যান যেটা থাকবে সেটা হচ্ছে রাইট উইং ফরওয়ার্ড অথবা লেফট উইং ফরওয়ার্ড, যার প্লে স্টাইল থাকতে হবে প্রলিফিক উইঙ্গের। এখন এই ম্যানেজারের লিঙ্ক আপ সিস্টেমটাও কিন্তু খুব ভালো, বিশেষ করে আউট ওয়াইড প্লে স্টাইলের জন্য এটা অনেকটা সুবিধাজনক হবে। অবশ্য এই লিঙ্ক আপ প্লে কাউন্ট করার মতো কোনো বিষয় নেই, আমার মনে হয় না এই লিঙ্ক আপ প্লে দিয়ে কোনো ম্যানেজারকে বিবেচনা করা উচিত। যারা link up play manager use করতেছেন তারাই বুঝতে পারতেছেন যে এটা থাকার না থাকা প্রায় সেম। মাঝে মধ্যে হয়তো বা দু একটা ফাস্ট কার্যকর হয়ে যায়, বাট এটা আহামরি কোনো কাজে আসে না। এবার আসেন ওভারঅল যদি এই ম্যানেজারটাকে নিয়ে আমি কথা বলি তাহলে আমি বলবো যে এই ম্যানেজারটা ভালো। এখন ভালো বলতেছে কিসের ভিত্তিতে, কোন ম্যানেজার কতটুকু ভালো সেটা সেই ম্যানেজারটাকে নিয়ে গেম প্লে করানো ছাড়া কিন্তু বোঝা যায় না। তাছাড়া সব ম্যানেজার থেকে কিন্তু শুরুতে ভালো পারফরমেন্স পাওয়া যায়, বাট কিছুদিন পর কোনামি সেই ম্যানেজারটাকে নার্ভ করে দেয়। যেমন কিছুদিন আগে যে 750 কয়েনের লং বল কাউন্টার ম্যানেজারটা আসছিল, আপনারা সেটা যারা যারা নিয়েছেন তারা তো দেখছেন। কিন্তু আমি এটাকে ভালো বলতেছি কারণ আপনি এর বুস্টার এবং লিঙ্ক প্লে যেটাই দেখেন না কেন কোনো কিছুতে কিন্তু এর মাইনাস পয়েন্টটা নাই। আর আপনি যদি এখন এটা নিয়েও নেন তাহলে এটার গেম প্লে কিন্তু ভালো হবে, বাট সব কিছু কিন্তু কোনামির উপর। কোনামি যদি এটাকে টিকিয়ে রাখে তাহলে তো ভালো, আর যদি কয়েক সপ্তাহ পরে নার্ভ করে দেয় তাহলে তো মনে করেন যে মারা খাইলেন। তবে আমি বলবো যে যাদের কুইক কাউন্টার ম্যানেজার নাই আপনারা চোখ বন্ধ করে নিয়ে নেন। I think Jose Mourinho থেকে এটা কিন্তু অনেক ভালো হবে, বুস্টার আর লিঙ্ক অ্যাপ দেখে বলতেছি আর কি। তাছাড়া দুইটা প্লে স্টাইল আপনি একসাথে পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনাদের যাদের কাছে আগের সিঙ্গেল বুস্টার কুইক কাউন্টার ম্যানেজারগুলো আছে, যেমন হচ্ছে আপনার জাবি আলোনসো, তারপর হচ্ছে আপনার ওই যে ড্রাগন স্টোকোভিচ, হ্যাঁ এই ম্যানেজারগুলো যাদের কাছে আছে আপনারাও চাইলে এটাকে নিয়ে নিতে পারেন, কেননা আপনি বুস্টার, লিঙ্ক প্লে, প্রফিসিয়েন্সি সব কিছুতে একটা প্লাস পয়েন্ট পাচ্ছেন। সেই জন্য আমি বলবো যে যারা নিতে চান তারা নিয়ে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।